মন খারাপ কেন কইবা না? আরে কি হইছে
ঘটনা খারাপ।
খোলাসা কইরা কত।
তোমার আম্মা মতি মিয়ার সাথে পাত্রের বাড়িতে গেছে।
কথাটা তোমারে কেডা কইছে?
তোমার আম্মাই তো কইলো মতি মিয়ার সাথে গিয়া পাত্রের ঘর বাড়ি গিয়ে দেখে আসো।
এই কারণে তোমার মন খারাপ। শোনো, পাত্রের বাড়ি গেলে ভালা কইরা খানা পিনা খায় আসবা, আর পাত্র যদি এই বাড়িতে আসে সেটা আমি দেখমু।
তুমি কি দেখবা?
এর আগের পাত্রগুলো যেমনে কইরা ভাগাইছি এটাও তেমনে কইরা ভাগামু। এবার একটা হাসো,
Style feature, next level, Walton, side by side fridge.
এরকম হাসি না, নায়ক নায়ক হাসি। দূর, এটা তো মহিলা নায়ক হাসি হয়ে গেল।
অনেক কিছু পারো।
চলে।
মাইয়া বিয়ে দিলে তো তখন বিয়াই বাড়িতে যাইবেন, আমার কথা তো ভুলেই যাবেন।
কি যে কন্যা ভাই, আমি তাহলে যাই, রাত মেলা হইছে, মাইয়া দুইটা আবার বাড়িতে একলা, কেউ তো আর দেখার নাই। আর মাস্টার আমি কইয়া দিছি কালকে আপনার লগে গিয়া পাত্রের বাড়ি ঘর দেখে আসবো।
আচ্ছা আচ্ছা, আরে বহেন বহেন, আর একটু গল্প সল্প করে তারপরে যান।
না না ভাই, আর বসুম না, মেলা রাইত হইছে। আচ্ছা ভাই, আপনার একটা কথা জিগাই,
কন।
এই যে আপনি এত এত ছেলে মেয়ের বিয়া শাদী দিতেছেন, নিজে একটা বিবাহ করেন না কেন? আপনার কি কোনো দুঃখ আছে?
না, আমার আবার কিসের দুঃখ? আর দুঃখ যা ছিল সেই দুঃখটা আমি কবর দিছি, এখন আর কোনো দুঃখ নাই। জগৎ এখন আমি একজন সবচেয়ে সুখী মানুষ।
দুঃখ করে যদি কবরই দিলেন তাহলে বিবাহ করে একটা সংসার করলেন না কেন? কি ভাই, কথার উত্তর দিলেন না যে?
শোনেন, সংসার হইলো গুড্ডি খেলার মতো, বুঝছেন? একবার যদি সুতা নিয়ে নাটাই থেকে গুড্ডি ছিঁড়া যায়, তাইলে আর তার পিছনে ঘুরে লাভ নাই।
বুঝছি ভাই। তাই ভাই একটা কথা মনে রাখেন, জগতে সব মানুষ কিন্তু একরকম না। আমি তাহলে যাই ভাই, হ্যাঁ আসি।